নব্বই ভাগ অধ্যুষিত মুসলমান একটি দেশ স্বাধীন সার্বভৌম শক্তি নিয়ে, আত্মমর্যাদা বোধ নিয়ে পৃথিবীর বুকে দাঁড়িয়ে যাক, এটা পৃথিবীর অনেকেই দেখতে চায় না।
ঠিক।
সুতরাং দেশের ভিতরে এবং বাইরে এই বিপ্লবকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে এবং আরো চলবে বলে আমরা আশঙ্কা করি। ফ্যাসিবাদের দূষরদের যে ষড়যন্ত্র, ফ্যাসিবাদের হুতাদের যে ষড়যন্ত্র, পিছনের কুশীলবদের যে ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদেরকে আইনি এবং এবং বুদ্ধিভিত্তিক ফাইট দিতে হবে। কিভাবে লুটপাট হয়েছে, কিভাবে মানুষের জীবনহানি করা হয়েছে, কিভাবে গণহত্যা চালানো হয়েছে, প্রত্যেকটার বিষয়ে স্পষ্ট বিস্তারিত গণ আমরা শ্বেতপত্র দাবি করছি। এই শ্বেতপত্র প্রকাশ শুধু নয়, হবে ধরে ফেলে আইনের আওতায় নিয়ে আসতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। কিন্তু এই বিষয়গুলি যে আইনগত যে লিগেল যে ফাইট আছে, আমরা এই ব্যাপারে ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছি। আমরা চাই যারা এক্সপার্ট রয়েছেন, লিগ্যাল এক্সপার্ট রয়েছেন, পুলিশ প্রশাসনের এক্সপার্ট রয়েছেন, রিটায়ার্ড আমলারা রয়েছেন, তাদেরকে কাজে লাগাতে হবে।
যে পঁচাত্তরে অগাস্টে শেখ সাহেবের রেজিমের পতনের পরে নভেম্বরে আরেকটা কাউন্টার রেভলিউশন হয়েছিল, সেপ্টেম্বর অক্টোবর আরো তিন মাস পরে। তাহলে আমাদের মাত্র চল্লিশ দিন গিয়েছে। হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে কিন্তু তিন মাস পরে কাউন্টার সশস্ত্র রেভলিউশন হয়, সেটা কিন্তু আছে, এই চ্যালেঞ্জগুলো সামনে আছে। দ্বিতীয়ত আরেকটা হচ্ছে রেভলিউশনের যারা লিডার তাদেরকে আন্ডারমাইন করা এবং তাদেরকে হত্যা করা, তাদেরকে গুম করা, এটা হতে পারে। আমরা আশাবাদী আমাদের বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছে ছাত্র ভাইরা এবং বিভিন্ন সেক্টর থেকে যারা লিডারশিপ দিয়েছেন, তারা যেন এই বিপ্লবের চেতনাকে ধারণ করেন এবং তারা যেন অটুট থাকে।
How dare you leave your photo behind your office of Sheikh Mujibur Rahman? I used to say, নিকৃষ্ট বাঙালি সন্তান Sheikh Mujibur Rahman. And I am still believing that. Hasina used to say, তো এক হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি সন্তান Sheikh Mujib, so I had to say, he is the নিকৃষ্ট নাস্তিক। Constitutional declaration written by the Indian government in India. What was that? Dharma Nirapekshota. That was never heard. This munafiq, Nastik Sheikh Mujibur Rahman, twenty-third of March nineteen seventy-one, he said the Awami League of East Pakistan will rule Through the Quran and Sunnah, where have you left that?
অন্তর্বর্তী সরকারের আজ এক মাসের উপর হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো তালিকা হয়নি। যত গণহত্যা হয়েছে, এই গণহত্যার কোনো বিচারের কোনো তালিকা করা হয়নি। এই গণহত্যার দুই হাজার ছয় অক্টোবরে যে গণহত্যা হয়েছিল, সাত পঁচাত্তরে যে গণহত্যা হয়েছিল, জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছিল, এইসব গণহত্যার নায়িকা কে ছিল? শেখ হাসিনা। শেখ হাসিনার উপর মামলা করি বাংলাদেশে না আনা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন বন্ধ করব না।
এই যে প্রশাসন, এই প্রশাসন রদবদল না করে দেশে সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করা সম্ভব নয়। একটি ইসলামিক সরকার, একটি জাতীয়বাদী সরকার বাংলাদেশে বসবে, ততদিন পর্যন্ত আমরা স্বাধীন নই। দিনে দুপুরে যে জায়গার মধ্যে কোনো হত্যা করছে শেখ হাসিনার বাহিনীরা, ছাত্রলীগ এবং জাহাঙ্গীর কবির নানকের একটি বিবৃতি দেখলাম যে তোমরা কিছুদিন ধৈর্য ধরো, আবার সব ঠিক হয়ে যাবে। এগুলা কি? তাদের কতটুকু সাহস? এগুলাকে আমাদেরকে সিরিয়াসলি চিন্তা করতে হবে।
ফাঁস করেছে আমরা বলবো, ফাঁসের মাধ্যমে বুঝাতে চাচ্ছে তাদের কর্মীদেরকে অর্গানাইজ করার জন্য। আমি ধীরে চিত্তে বলবো, বাংলাদেশে কোনো সুযোগ নাই আওয়ামী লীগের কেউ নতুন করে নতুন করে অর্গানাইজ হওয়ার কোনো সুযোগ নাই। এবং আমরা চাচ্ছি এই আওয়ামী লীগ সরকার ফুট করে না, হাসিনা ফুট করে ঢুকবে বলছে, ফুট করে না, আমরা তাকে আনতে চাই। আমরা ফাঁদ পেতে রেখেছি, তাকে আমরা জেলে ভর্তি করবো।
তার দোসররা এখনো সবাই বহাল তবিয়তে আছে। আপনারা জানেন ছয়শো চব্বিশ জন নেতা এবং বিভিন্ন ধরনের প্রশাসনিক কর্মকর্তাকে সেনাবাহিনী আশ্রয় দিয়েছে। আমরা এখনো জানি না এই লিস্টে কারা কারা আছে। আমরা চাই এদেরকে অবিলম্বে প্রশাসনের আওতায় দিয়ে এদের বিচারের ব্যবস্থা করা হোক, অন্যথায় শেখ হাসিনা আবারও সেই স্বৈরাচারী নখের কামড়ে বাংলাদেশকে আবার ক্ষতবিক্ষত করার চেষ্টা করবে।
ঠিক।
আমরা চাই অবিলম্বে এরারে আইনের আওতায় আনা হোক।
বিচারকে আরো ত্বরান্বিত, আরো জোরায়িত, আরো যাতে প্রেশার ক্রিয়েট করা যায়, এই লক্ষ্য নিয়েই ফাইট ফর রাইটসের।
এখনো পর্যন্ত বাংলাদেশ পুলিশ বাহিনীতে সত্তর হাজার পুলিশ কর্মকর্তা যোগদান করেন নাই। তার মানে কি এরা কোথা থেকে আসছিল, কোথায় চলে গেছে? ছাত্ররা কি এদেরকে খেয়ে ফেলছে? খেয়ে ফেললে এত হত্যা হয়ে যায় যদি, তাহলে এটা মিডিয়া আসে না কেন? কোনো কিছুই হয় না, এরা সম্পূর্ণ ভারতের দালাল ছিল।
যেভাবে তারা খুন, গুম, হত্যা করছে, আমরা এগুলোর বিচার চাই। যেসব লিডাররা আঙুল ফুলে কলা গাছ হয়েছে, অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে, তারা যেন এইসব লিডারদের সয় সম্পত্তির হিসাব নেয় এবং সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করে।
ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা যে ফ্যাসিস্ট সরকারকে আমরা পরাজিত করেছি, কিন্তু এটা জাস্ট এটা এখনো শেষ হয় নাই। আমাদের হয়তো মানে আমরা কি বলবো, বিষাক্ত সাপ হয়তো এক স্থান থেকে অন্য স্থান থেকে পলায়ন করে গেছে, কিন্তু সাপের যে সাপ না বাচ্চারা এখনো কিন্তু বিভিন্ন জায়গায় গর্তে লুকিয়ে লুকায়িত আছে, যে কোনো টাইমে সুবল মারতে পারে।
বর্তমান পুলিশ, তাদের উপরে আমরা এখনো আশাবাদী না।
এখনো বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি, এখনো বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়নি। যতদিন পর্যন্ত এই জালিম সরকারের পূর্ণ শাসনামলে বিচার না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়ে গেছে একথা আমি বলতে পারি না। যতদিন পর্যন্ত একটি নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় না আসে, ততদিন পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে গেছে তাও আমি বলতে পারি না।
শেখ হাসিনা স্বৈরশাসন, আওয়ামী দুঃশাসন, এরা চেয়েছিল এই বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করার জন্য, ভারতের গোলামী রাষ্ট্রে পরিণত করার জন্য তারা সর্বদা সজাগ এবং সচেষ্ট ছিল। তারা এই বাংলাদেশকে চেয়েছিল একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে। আমাদের সাধারণ সাধারণ ছাত্র জনতা, সাধারণ জনগণ সেটা মেনে নিতে পারেনি। আমরা আমাদের অর্জিত কাঙ্ক্ষিত স্বপ্নের সোনার বাংলার অর্জিত স্বাধীনতা আমরা হারাতে বসেছিলাম। আলহামদুলিল্লাহ, বাংলার জনগণ, বাংলার ছাত্র জনতা মিলে বুকের তাজা রক্ত দিয়ে বাংলাকে আবার পুনরায় স্বাধীন করেছে। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। ছাত্র জনতা যে স্বাধীনতা অর্জন করেছে, আমাদের যে টার্গেট, সেই টার্গেট আমাদেরকে মকসুদে মঞ্জিলে পৌঁছিতে হবে।